সমাজে ভদ্রলোক এবং ছোট লোকের মধ্যে একটা মিল আছে। মিলটা কোথায় জানেন? ভদ্রলোক অর্থাৎ এক শ্রেণীর মানুষ যেখানে অর্থ উপার্জন করছে অনৈতিক উপায়ে, বিলাসিতাপূর্ণ একটা ধনী পরিবার, তারা অন্যায় করছে এক সম্প্রদায়ের সাথে এবং ভুল করছে জেনেও ন্যায় চাইছে। আর একদল সম্প্রদায় অর্থাৎ ছোট লোক, যাদেরকে আখ্যায়িত করা হয় নিম্ন শ্রেণীর খেটে খাওয়া মানুষ, তাদের সাথে ভুল হচ্ছে জেনে প্রতিশোধের আগুন জ্বলছে, এই প্রতিশোধ নিতে তারা ভুল করছে অথবা অন্যায়ের জন্য ন্যায় চাইছে। মোরাল হচ্ছে দুই সম্প্রদায়ের মানুষই ন্যায় চাইছে। এই একটা বিস্তার সংজ্ঞায়িত রূপ আপনি দেখতে পাবেন ইন্দ্রনীল রায়চৌধুরীর রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত ওটিটি জগতে Chhotolok ওয়েব সিরিজের মাধ্যমে। কোটায় চাকরি পাওয়া খেসারত শুনতে শুনতে মার্ডার মিস্ট্রি সলভ করা থেকে একদম এগ মাটন রোলে গিয়ে সীমিত 9টি Series, যেখানে ইন্দ্রনীল রায়চৌধুরী পরিচালক হিসেবে এবং সৌগত সিনহার লেখনী দুর্দান্ত, এক কথায় সাবলীল এবং আকর্ষণীয়। গল্পটি একদম এ ক্লাস একটি গল্প, যার মধ্যে চিত্রগ্রহণ বা আবহ সঙ্গীত কিংবা সংলাপ কোনো কিছুর মধ্যে কোনো খামতি নেই, কোথাও কোনো বাড়তি ক্যারেক্টার নেই, চরিত্র নেই কিংবা কোনো জোরপূর্বক কমেডি নেই। অভিনয়ে এখানে প্রত্যেকটা চরিত্রই ইম্পর্টেন্ট। যেমন ধরুন ফর্মার ড্রাইভার হিসেবে ফারুক কাকা কিংবা এসআই সাবিত্রী অর্থাৎ দামিনী বাসুর প্রফেশন কিংবা পারিবারিক দিকগুলো, পলিটিক্যাল কেরিয়ারে মোহর ভট্টাচার্য অর্থাৎ ইন্দ্রাণী হালদারের যে জার্নি সেগুলো, একজন মেসবাড়ির বাঙাল অথবা হতে পারে সেটা কোনো ভদ্রলোকের ফ্ল্যাটের পরিবারের সদস্য। এখানে প্রত্যেকটা ব্যক্তি ধরতে গেলে প্রায় একটি মার্ডার কেসের সাথে জড়িত, যাদের অতীতটাকে একই সাথে দেখানো হয়েছে, রিলেট করা যাচ্ছে ঘটনাটির সাথে। বিশেষ করে দামিনী বেণী বাসুর চরিত্র অর্থাৎ এসআই সাবিত্রী হিসেবে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রতীক দত্তের যে ক্যারেক্টার, এক কথায় অসাধারণ ছিল। তার কারণ আমার মনে হয় যে লেখনী এবং দামিনী বাসুর এই যে চরিত্র, এটাই হলো এই সিরিজের মূল শিরদাঁড়া। বিশেষত যে দৃশ্যগুলো আপনার খুব ভালো লাগবে, খুব ন্যাচারাল মনে হবে, সেগুলোর মধ্যে কয়েকটি আমি উল্লেখ করছি। যেমন ধরুন এসআই সাবিত্রীর সাথে প্রিন্সিপালের যে মিটিং অথবা সুমিত সমাদ্দার মধুমামার সাথে যে ইন্টারোগেশন কিংবা উষসী চক্রবর্তী অর্থাৎ কস্তুরীর সাথে যে ইন্টারাকশনটা এখানে দেখানো হয়েছে, সেটা এক কথায় খুব স্বাভাবিক এবং সংলাপগুলো মনে হবে যে একদম নিখুঁত। সেই পর্যায়ে থাকলে হয়তো এই কথাগুলোই বলা হয়ে থাকতো। এসআই সাবিত্রী পাল হিসেবে দামিনী বাসুর চরিত্র এবং তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রতীক দত্তের চরিত্রর মধ্যে যে রসিকতা কিংবা তাদের একসাথে মার্ডার মিস্ট্রি সলভ করার যে ব্যাপারটা রয়েছে, তাতে যদি এই কপ ইউনিভার্সের নতুন নাম সংশোধন হয় খুব অবাক হব না। সিরিজটা খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে, যেখানে দুই শ্রেণীর জীবিকা, লোভ, লালসা, অর্থ উপার্জন এক কথায় শ্রেণী বিভাজন যেটা, সেটা তুলে ধরা হয়েছে এবং খুব সুন্দরভাবে বোনা হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যেখানে দুই সময়কালকে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ দিনকাল সম্পর্কে একটা জ্ঞানত প্রভাব এখানে রয়েছে, যেটা পরিচালক খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলে শুধুমাত্র একটি 500 নোটের মাধ্যমে। বর্তমান সমাজে আমাদের আশেপাশে যে জিনিসগুলো ঘটে থাকে, এমন একটা গোছানো গল্প যেখানে মনে হবে যে সমাজের এই বর্তমান যুগের স্বাদটা আপনি উপভোগ করছেন এবং পরিচালক যেন সেই দৃশ্যগুলোই ক্যাপচার করেছেন একটি আয়নার মাধ্যমে, যার প্রতিচ্ছবি আপনি এই গোটা সিরিজটা জুড়ে উপভোগ করছেন। শুধু তদন্ত নয়, খুব স্ট্রং একটা মেসেজ এখানে প্রদান করা হয়েছে এবং সেটি প্রদান করতে পরিচালক একেবারেই সক্ষম। আশা করি সিরিজটা আপনাদের মনে দাগ কেটে থাকবে। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।